দেখুন তো এই মানুষটিকে চিনতে পারছেন কিনা। যদিও চেনার কথা নয়, তবুও যদি চিনে ফেলেন, কিন্তু এবার যে কথা বলবো সেই কথা শুনলে পরে সবাই কিন্তু চিনতে পারবে এই মানুষটিকে। আস্তে আস্তে এই মানুষটির পরিচিতি অন্য রকম তৈরি হবে। আসলে এই মানুষটি হলেন পশ্চিমবঙ্গের প্রথম CAA certificate holder. প্রথম 7 জনের যে সার্টিফিকেট দেওয়া হলো পশ্চিমবঙ্গবাসীদের কাছে, তার মধ্যে প্রথম হলেন এই মানুষটি। নাম দেবপ্রসাদ গাইন, থাকেন নিউ ব্যারাকপুর। যদিও তিনি এই মুহূর্তে সেখানে নেই, কিছুটা দূরে আছেন কোনো একটা কাজে, তবুও তার সাথে কিন্তু আমি ফোনে কথা বলেছি। কিভাবে তিনি এই CAA এর সার্টিফিকেটটি পেলেন, কোন প্রসিডিওরে তিনি এগোলেন, কিভাবে তার ভেতরে এই সাহসটা আসলো, সবটাই কিন্তু তিনি নিজের মুখে বললেন আমাকে। আমি সেটা রেকর্ডিং শোনাবো, পরবর্তী সময় আমি তার সাথে গিয়ে দেখাও করব, সেটাও ভিডিও আনবো। কিন্তু এখন যেহেতু দেখা করতে পারিনি, তাই এই রেকর্ডিংটি আমি শোনাচ্ছি। সেই রেকর্ডিংয়ে তিনি সমস্ত কিছু বললেন, এখানে ভয়ের কোনো ব্যাপার আছে কি না, CAA এর জন্য অ্যাপ্লাই করলে কি হতে পারে, আদৌ কি আপনাকে ভারতবর্ষ থেকে অন্য কোথাও শিফট করে দেবে, নাকি অন্য কোনো একটা ঘরে গিয়ে আবদ্ধ করে রাখবে। যেরকমভাবে আমাদেরকে ভয় দেওয়া হয়েছে CAA নিয়ে, নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার আইন হিসেবে বলা হয়েছে পশ্চিমবঙ্গ থেকে, কিন্তু আদৌ সেটা কি CAA নাকি নাগরিকত্ব দেওয়ার জন্য এই আইনটি পাশ করা হলো, পুরোটাই কিন্তু আমি শুনবো দেবপ্রসাদ গাইনের কাছ থেকে। শুনে নিন।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ দাদা নমস্কার আপনাকে।
হ্যাঁ নমস্কার।
নমস্কার। আপনি আপনার নামটা একটু বলুন না, আপনার নামটা। আমি ফোন করেছি যাকে, আপনি সে কিনা একটু সেই পরিচয়টাকে জানি। আপনি?
আমি দেবপ্রসাদ গাইন বলছি, নিউ ব্যারাকপুর লেলিনগড় থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাদা, তো ঠিকই, আমি যাকে চাইছিলাম আপনি সে দেবপ্রসাদ গাইন। আমি একটা খবর পেয়েছি দাদা, আপনি CAA তে সার্টিফিকেট পেয়েছেন।
হ্যাঁ, একদম সঠিক।
সঠিক ইনফরমেশন। তো এটা যে আপনি করলেন, এটা করতে কি আপনার একটুও ভয় লাগেনি?
হুম। না না, ভয় কিসের? আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তারা আমাদের যারা পূর্ববঙ্গের থেকে আমরা চলে এসেছি, বিভিন্ন সময় নির্যাতিত হয়ে একেবারে উদ্বুদ্ধর মতো এখানে আমরা ঘোরাফেরা করি এবং আমরা যে ভারতবাসী, আমরা লোকের সামনে পরিচয়ও দিতে পারি না।
হুম।
তো যে কারণে এদেশের প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, এরা আমাদের মতো বাংলাদেশি যারা চলে এসেছে তাদের কথা ভেবে CAA লাগু করে আমাদের যে নাগরিকত্বটা দিল, এর জন্য সত্যি আমরা গর্ববোধ করছি।
হুম।
এবং এই প্রধানমন্ত্রী এবং আমাদের এই স্বরাষ্ট্রমন্ত্রী দুজনকে আমি নমস্কার জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, না আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা। আপনি মানে অ্যাপ্লাইটা কবে করেছিলেন?
আমি এখান থেকে 15 দিন আগে করেছিলাম। 27 তারিখে আমাকে হিয়ারিং এর জন্য ডাকা হয়েছিল, 29 তারিখে আমি সার্টিফিকেটটা পেয়ে গেছি।
আচ্ছা, আপনি কি প্রথম তাহলে?
হ্যাঁ, আমরা প্রথমে 7 জন পেয়েছি, তার মধ্যে প্রথম হচ্ছে আমি।
আপনি কবে এসেছিলেন বাংলাদেশ থেকে?
আমি এখান থেকে মানে 20 বছর আগে আমি এদেশে এসেছি, 20 বছর 6 মাস হচ্ছে রানিং।
হ্যাঁ।
ঠিক আছে। আবার দেখুন ওই সিএ সার্টিফিকেটে আপনাকে সিএ সার্টিফিকেটটা দিয়ে দেবো, ওখানে দেওয়া আছে আমি কত তারিখে এন্ট্রি করেছি, ঠিক আছে, ওটা দেওয়া আছে।
হুম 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 হুম।
আর মানে
মানে ওখানে আমি ডিটেলসটা পেয়ে যাবো, তাই তো?
ওখানে ডিটেলসে ওখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস জিজ্ঞেস করছি, ধরুন যখন আপনার CAA সার্টিফিকেটটা হয়নি তখন আপনি কি ধরনের প্রবলেম ফেস করতেন, আর এখন আপনার সার্টিফিকেট পাওয়ার পরে?
হ্যাঁ, দেখুন
হ্যাঁ
যখন সিএ সার্টিফিকেটটা আমাদের ছিল না, তখন কিন্তু এখানকার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং কলেজের কাগজপত্র সব ছিল, Aadhaar card, voter card, PAN card, ration card, passport, A to Z, মানে সব কাগজপত্র আমাদের কাছে ছিল।
হ্যাঁ। হুম।
তারপরে মনে করো আমরা বারাসাতে গেলে যে কোনো মুহূর্তে ওখানকার ওই CRPF বা CGRPF যারা থাকে, হাত ধরে অনেক সময় বাংলাদেশ থেকে কবে এসছিস, মানে আমাদের বাংলাদেশের বাংলাদেশিদের একটা ভাষা টান অন্যরকম, ওরা বুঝতে পেরেই আমাদের দিনের পর দিন আমরা ওখানে হ্যারাসমেন্ট হতাম।
হ্যাঁ। হুম হুম
যদি কোনো জায়গায় চাকরির ক্ষেত্রে ইন্টারভিউ দিয়েছে, কোয়ালিফাইড হওয়ার পরেও এবার তাদের বাংলাদেশ থেকে কবে এসেছি, বাংলাদেশি কি ছিলাম কি না, মা বাবা কোথায় ছিল, সেগুলো ভেরিফাইড হয়।
হুম হুম।
যে কারণে আমরা চাইছি বাংলাদেশ থেকে যারা এসছি, আমরা চাইছি যে আমরা যে ভারতীয় তার একটা সুস্থ সুন্দর প্রমাণপত্র, সেটা আমাদের এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জি এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি দুজনের মানে সহযোগিতায় আমরা যে এই সিএর মাধ্যমে যে নাগরিকত্বটা পেলাম, এর জন্য সত্যি আমরা গর্বিত, আনন্দিত।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক। দাদা, যেরকম গর্ব আপনার হচ্ছে, তেমনি কিন্তু আমাদেরও ভালো লাগছে যে আপনি এত সুন্দর একটা জিনিস সার্টিফিকেট পেয়ে গেলেন। তার পাশাপাশি এটা বলবো যে আমরা কিন্তু এই পশ্চিমবঙ্গ থেকে সাধারণ মানুষরা কিন্তু ভয় পাচ্ছি CAA নিয়ে, কারণ আমাদেরকে বোঝানো হচ্ছে যে CAA করলে পরে, ফর্ম ফিল আপ করলে আমাদের নাগরিকত্ব চলে যাবে। এটা কি সঠিক? আপনার কি মনে হচ্ছে?
দেখুন, না না না, সিএটা সম্পূর্ণ একটা আলাদা জিনিস। সিএটা নাগরিকত্ব চলে যাওয়ার আইন নয়, এটা হচ্ছে সিএটা হচ্ছে নাগরিকত্ব পাওয়ার একটা আইন।
আচ্ছা।
আমরা যারা বাংলাদেশ থেকে এসছি এবং বারবার আমাদের প্রমাণ দিতে হয় যে আমরা বাংলাদেশি না, এবং কেন আমরা বাংলাদেশি না তার জন্য আমাদের বারবার প্রমাণ দিতে হয়।
হুম
Aadhaar card, voter card, PAN card সব কিছু থাকা সত্ত্বেও পুলিশের কাছে দিতে হয়, পাসপোর্ট অফিসে দিতে হয়, চাকরি ক্ষেত্রে দিতে হয়। এটা থাকার পর পাসপোর্ট অফিসে গিয়ে আপনাকে আর ওই 86 সালের দলিল বা সেই মানে স্বাধীনতা যুদ্ধের আগের কাগজপত্র বা তোমার এখানে কিভাবে আসা হয়েছিল, হ্যাঁ, এই সমস্ত কাগজপত্র আর দেখানো লাগবে না। চাকরি ক্ষেত্রেও আমাদের আর হচ্ছে ওই 47-এর আগের দলিল বা 47-এর আগের বাবা মায়ের কাগজপত্র দেখানো লাগবে না বা ঠাকুর দাদাদের।
হ্যাঁ।
আমরা ভারতে এসেছি, আমরা ভারতবাসী, তার জন্য সুন্দর একটা পথ এবং সুন্দর একটা কাগজ সার্টিফিকেট আমরা পেয়ে গেছি।
হুম।
এটাই হচ্ছে আমাদের জন্য অনেক বড়।
বাহ, ঠিক। একদম একদম। দাদা, এই ফর্ম ফিল আপটা করার সময় আপনাকে কি কোনো সমস্যার সম্মুখীন হতে হয়েছিল?
একদম মোটেই না, এটা একেবারে একটা সাধারণ পদ্ধতি। মানে আপনি অন্য অন্য চাকরির ক্ষেত্রে যেভাবে আপনি হচ্ছে মানে অনলাইনে বসে ফর্ম ফিল আপ করেন, এটাও একদম সেম।
হুম।
শুধু আপনাকে কোনো ধর্মীয় প্রতিষ্ঠান থেকে আপনাকে একটা সার্টিফিকেট আনতে হবে যে আপনি হিন্দু, আর কোর্ট থেকে আপনাকে একটা কোর্ট অ্যাফিডেভিট করতে হবে যে আপনি হ্যাঁ বাংলাদেশে ছিলেন, এখন আপনি এত বছর ধরে এই দেশে বাস করছেন, আপনি কী কারণে চলে এসেছিলেন, সেই কারণ দর্শিয়ে আপনাকে কোর্টের থেকে একটা কোর্ট অ্যাফিডেভিট করতে হবে।
আচ্ছা। আচ্ছা,
একটা সহজ পদ্ধতি। আপনার বাংলাদেশে কোনো কাগজ আপনি দিতেও পারেন, নাও পারেন, তাতেও কোনো অসুবিধা নেই।
ঠিক। তো মোটামুটি সবকিছু আপনি জানিয়ে দিলেন, মানে এটা আমাদের ভেতরে যে ভয়টা ছিল সে ভয়টা অবশ্যই মানুষের কাটবে এবার।
না না না, কোনো ভয়ের, এখানে ভয়ের কোনো কারণ নেই, কোনো ভয়ের কারণ নেই। মানে ভয় কি?
ঠিক।
আমি একজন দীর্ঘদিন বাংলাদেশি, আমরা বাংলাদেশে বসবাস করতাম 20-22 বছর 25 বছর ধরে আমরা এখানে বসবাস করছি। আমরা নিজেদের মানে পরিচয়টাও আমরা দিতে পারতাম না যে আমরা ভারতীয়।
হুম।
কারণ চায়ের দোকানে, পথের আড্ডায়, আরে এই তো সেদিন বাংলাদেশ থেকে আসলি, এই কথাগুলো আমরা শুনতে আমরা যেদিন বাংলাদেশ থেকে আসি না কেন, আজকের থেকে আমি ভারতের একজন মানে সুস্থ সুন্দর নাগরিক।
ঠিক ঠিক। বাসিন্দা। ঠিক ঠিক। একদম লাস্ট দাদা, এটাই লাস্ট প্রশ্ন করব যে আপনি সাধারণ মানুষদের যারা এই CAA নিয়ে আতঙ্কে আছে তাদের জন্য কি বার্তা দিতে চান?
যারা এই CAA নিয়ে আতঙ্কে আছে তাদের আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে আপনি CAA এর ফর্ম ফিল আপ করলে আপনাকে পুলিশ এসে ধরে নিয়ে যাবে না, এখানে আপনার নাগরিকত্ব চলে যাবে না, আপনার voter card, Aadhaar card, PAN card, আপনার স্কুল সার্টিফিকেট যা যা যেমন আছে সব কিছু একই রকম থাকবে। শুধু আপনার মধ্যে শুধু একটা এক্সট্রা কার্ড আপনার হচ্ছে মানে বেশি হবে, সেটা হচ্ছে সিটিজেনশিপ একটা কার্ড।
হুম হুম। কার্ড, ঠিক। আর আপনি অবশ্যই প্রধানমন্ত্রীকে এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে তো অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন।
অসংখ্য ধন্যবাদ জানাই এবং অসংখ্যবার তাদেরকে আমি মাথা নত করে প্রণাম জানাই যে আমাদের মতো মানে হিন্দুদের জন্য তারা সত্যি ভেবেছে।
হুম হুম।
এর জন্য সত্যি আমি মানে খুব আনন্দিত এবং এই প্রধানমন্ত্রী এবং এই স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি আমি চির কৃতজ্ঞ থাকব।
একদম ঠিক, ঠিক দাদা। তো ভালো লাগলো আপনার সাথে কথা বলে দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একদম শেষে বলবো যে এত সুন্দর একটা যে কথা আপনি আমাদের শোনালেন, জানালেন, এটা আমি যদি সোশ্যাল মিডিয়াতে সাবমিট করি বা সোশ্যাল মিডিয়াতে দিই, সেক্ষেত্রে কি আপনার কোনো আপত্তি থাকবে?
ধন্যবাদ। কোনো আপত্তি নেই, কিছুই নেই। আমি তো নিজেই সোশ্যাল মিডিয়ায় আমি ওপেন করেছি না।
আচ্ছা আচ্ছা।
আমি কালকে রাত্রে যখনই আমি কার্ডটা মেলে পেয়েছি তখনই আমি নিজে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আমি ছেড়েছি, আমার অনুভূতির কথা আমি জানিয়েছি।
হুম হুম। আচ্ছা,
এবং আমি বলবো যে প্রত্যেক যারা পূর্ববঙ্গ বা পাকিস্তান থেকে যে সমস্ত হিন্দু ভাইয়েরা চলে এসছে বিভিন্ন সময় নির্যাতিত হয়ে বা যে কোনো কারণে তারা ভারতে বসবাস করছে, তারা যেন অবশ্যই এই সি এর অন্তর্ভুক্ত হয়ে ফর্ম ফিল আপ করে অতি শীঘ্রই তারা তাদের এই মানে সিটিজেনশিপ কার্ডটা নিয়ে নেয়।
ঠিক ঠিক, একদম দাদা। আপনার এই ইনফরমেশন থেকে সমস্ত মানুষ কিন্তু এবার প্রচন্ড সাহস পাবে, তারা কিন্তু সাবমিট করবে এবার থেকে।
একদম একদম।
একদম ঠিক। Thank you দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকবেন।
হুম হুম হুম।
আর বন্ধুরা, আপনারা পুরোটাই শুনতে পারলেন। যিনি বললেন তিনি দেবপ্রসাদ গাইন, নিজের মুখে কিন্তু এই কথাগুলো বললেন। তাই সমস্ত বন্ধুদের বলবো, CAA নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এটা নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। এই ইনফরমেশনটা দেওয়ার জন্যই কিন্তু এই ভিডিওটি বানানো। জানি অনেকটা বড় হয়ে গেছে, তবুও ভীষণ কিন্তু উপকারী এই তথ্যটি সবাইকে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি যত্ন রাখবেন। Bye bye.